কোনো দলমত নির্বিশেষে স্বাভাবিক যে সুষ্ঠু সুন্দরভাবে সব কিছু এইটা বোঝা যায় স্বাভাবিক, অন্য কোনো ইয়ে নেই।
কে আসেন আপনি, আসেন আপনি কি ধানের শীষের তো আসেন, সমস্যা কি?
না, আমি ধানের শীষ না, আমরা এলাকার জনগণ।
তাহলে কোনো সমস্যা নাই, আসেন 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 আসেন, কে আসেন ভাই, আসেন আপনি, আসেন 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 ভাই, আসেন আসবেন না?
হ্যাঁ,
আসেন, কে আসবেন? এই পাশে আসেন, এই পাশে
আচ্ছা আচ্ছা।
এই পাশে দেখেন তো একটু ইয়েটা আসতেছে না, রেকর্ড হচ্ছে? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি তাহিরুল ইসলাম আছি বাংলা আওয়ারের পক্ষ থেকে। বরিশাল সদর ৫ আসন, যেটা এই সদর ৫ আসনে নবগ্রাম রোড, কুদাঘাট বরিশাল, যেটা নওগাঁ, এটা হচ্ছে কুদঘাটা, ইন্দ্রমাদি মাধ্যমিক ইন্দ্রকাঠি,
ইন্দ্রকাঠি, ইন্দ্রকাঠি, ইন্দ্রকাঠি কুদঘাটা। হ্যাঁ, ইন্দ্রকাঠি কুদঘাটা নওগাঁ মাধ্যমিক স্কুল।
ইন্দ্রকাঠি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটা এখানে আছি আমরা। এখানে আসলে ভোটাররা খুব সুষ্ঠুভাবে ভোট দিয়েছেন এবং এখানে সুশৃঙ্খল যে বলতে যেটা বোঝায় সেটা কিন্তু এখানে বজায় রয়েছে। তো আমরা এখানে যারা ভোট দিয়েছেন ইতিমধ্যে তাদের সাথে আমরা কথা বলবো। আর আপনার আমার পাশে দেখতেছেন যারা সাধারণ যারা জনগণ রয়েছেন, যারা ভোটার সংখ্যা যারা রয়েছেন বা ওনারা রয়েছেন, ভোট দিয়ে মাত্রই বের হয়েছেন। আমি একটু জানতে চাবো তাদের আসলে ভোট দেওয়ার তাদের যে ইচ্ছা ছিল সেই ইচ্ছা কতটুকু পূরণ করতে পেরেছে এবং তারা যে মনের যে আশা ছিল সেটা কতটুকু আসলে ব্যক্ত করতে পারবে এই ভোটের মাধ্যমে, আমরা শুনবো তাদের কাছে। প্লিজ আপনি একটু বলেন আসলে এই ভোটের মাধ্যমে আপনার আসলে যে
বিগত নির্বাচনগুলোতে আমরা যা দেখেছি যে আমরা নিজেরা ভোট কেন্দ্রে এসে দেখছি আমাদের যে ভোটগুলো ছিল ভোটগুলো দেওয়া হয়ে গেছে, আমরা নিজেদের ইচ্ছা মতো ভোট দিতে পারিনি। বাট এবার একদম সুষ্ঠু নির্বাচন, সবাই পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছে, যার যার ইচ্ছা মতো প্রার্থীকে ভোট দিচ্ছি এবং সুষ্ঠুভাবে যারা প্রার্থী আছে প্রার্থীরা নিজেদের প্রচারণা চালাতে পারছে। আমরা আমাদের মনের ভাব যে আমরা যে নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের মতামত প্রতিষ্ঠাতা করা, যে অধিকাংশের মতামতের ভিত্তিতে আমরা যে একটা সরকার প্রতিষ্ঠা করা, সেই গণতান্ত্রিক যে মতামত, বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র, সেই গণতান্ত্রিক রাষ্ট্রের যে ধারাটা থাকে সেই ধারাটা আমরা নিয়ে আসতে পারতেছি এই নির্বাচনের মাধ্যমে। এবং প্রথম ভোটার হিসাবে আজকে আমার কাছে খুব ভালো লাগছে যে আমি আমার প্রথম ভোটটাই ন্যায়ের পক্ষে এবং হচ্ছে নিজের পছন্দের মতো পছন্দের প্রার্থীকে দিতে পারতেছি। এটাই আমার।
তরুণ প্রজন্মকে আপনি কি মেসেজ দিতে চাচ্ছেন আপনার এই ভোটার মাধ্যমে?
তরুণ প্রজন্মকে আমি একটাই মেসেজ দিব যে আমরা 24-এর জুলাই আন্দোলনে আমরা হচ্ছে রক্ত দিছি, আমরা হচ্ছি দেশটাকে নতুন করে গড়ার একটা প্রত্যয় নিয়ে আমরা ভোট কেন্দ্রে আজকে আসছি। তো আপনারা এমন কাউকে ভোট দিন যে সত্যিকার অর্থে যোগ্য এবং আপনাদের দেশের লক্ষ্যে, দেশের সাধারণ মানুষের কল্যাণের সাথে কাজ করবে এবং মানুষের জন্ম এবং দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। সেই খুনি ফ্যাসিস্ট এই জিনিসগুলো যাতে আমাদের ভিতরে আর কখনো আসতে না পারে, এটাই আমি আমার তরুণ প্রজন্মকে মেসেজ দিই।
প্রিয় দর্শক আপনারা দেখলেন আমরা একটা তরুণ প্রজন্মের যারা আছেন ভোটার, তার সাথে আমি কথা বলছি। তার মনের যে ব্যক্ত সেটা উনি প্রকাশ করছেন। আমরা এখন কথা বলবো আমাদের মিডিয়াম যে যুবক বয়সী যিনি রয়েছেন ওনার সাথে। উনি আসলে উনি কি বলতে চাচ্ছেন এই ভোটের মাধ্যমে, প্লিজ আপনি একটু বলবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। প্রথমেই আমি মহান রবের নিকট লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আমাদের এই 27 নং ওয়ার্ডে এত সুন্দর এবং সুষ্ঠুভাবে এই ইন্দুকাঠি সেন্টারে ভোট গ্রহণ হচ্ছে এবং এটা খুবই সুশৃঙ্খল। এটা আমাদের এলাকার, আমার এই 27 নং এলাকার জনগণের একটা বলবো যে একটা তাদের একটা আন্তরিকতা আছে বিধে এত সুন্দরভাবে একটা নির্বাচনের আমরা উপহার দিতে পারছি এবং আমরা এই নির্বাচনে সবাই অংশগ্রহণ করতেছি। এখানে বিভিন্ন আছে, এখানে হাত পাখা আছে, এখানে ধানের শীষ আছে, এখানে বিভিন্ন দলের লোক আছে, বাট সবার ভিতর কোনো গ্যাঞ্জাম নাই, কোনো ফ্যাসাদ নাই, কিচ্ছু নাই।
ওই মার্কা আছে।
সবাই আমরা ভোট কেন্দ্রে যাচ্ছি এবং আমরা সবাই আন্তরিকতার সাথে আমরা নিজ নিজ ইচ্ছা মতো ভোটগুলো আমরা দিতে পারছি আলহামদুলিল্লাহ। এজন্য আপনারা যারা এখানে যারা এই জন্য শ্রম দিয়েছে, যারা কষ্ট করছে, তাদের জন্য তাদেরকে আমি অশেষ অশেষ ব্যক্তিগতভাবে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
ধন্যবাদ আপনাকে, আপনি খুব সুন্দরভাবে আমাদেরকে বলছেন। আমরা কথা বলছিলাম যুবক ভাইয়ের সাথে। উনি ওনার বা নিজের যেই ব্যক্তির যেই মনের ভাব ছিল উনি ওনার মতো করে ব্যাখ্যা করেছেন, আমরা শুনতে পেরেছি। আমার ডান পাশে এক বড় ভাই রয়েছেন, আমি শুনতে চাবো তার আসলে উনি ভোট মাত্রই কিছুক্ষণ আগে উনি ভোট দিয়ে বের হয়েছে আমার সামনেই। আমি যখন ভিতরে প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলছিলাম তখন তিনি আসলে ভোট কেন্দ্রেই ছিলেন, মাত্রই বের হয়েছেন। আমি শুনবো যে উনি আসলে ওনার আসলে ফিউচারে উনি কি চাচ্ছেন এবং এই ভোটের মাধ্যমে আসলে জনগণের মাধ্যমে কি উচ্ছ্বাস প্রকাশ করতেছে এবং ভবিষ্যতে যারা রয়েছে তা ছোট যারা রয়েছে ফিউচারে যারা আসবে ক্ষমতায়, তাদেরকে উনি আসলে কি মেসেজ দিতে চাচ্ছেন। প্লিজ ভাই আপনি একটু বলবেন আপনার।
জি, ধন্যবাদ আপনাকে। আজকে কেন্দ্রে আসছি, খুব ভালো সুন্দরভাবে ভোট কাস্টিং হচ্ছে। আমি যতটুকু দেখলাম একদম সুষ্ঠু সুশৃঙ্খলভাবে ভোট কাস্টিং হচ্ছে এবং জনগণ এবং ভোটারদের মাঝে বিশেষ করে কোনো ধরনের কারো মাঝে এ ধরনের কোনো ফাসাদ বা গ্যাঞ্জাম সৃষ্টি করার মতো কোনো সিচুয়েশন তৈরি হয় নাই।
বিন্দু পরিমাণ।
এখানে সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে। আর আমরা চাচ্ছি, সবাই চাচ্ছি যে একজন যেই নির্বাচিত হোক, মানে যে দলে নির্বাচিত হোক, আমাদের দেশটা সুন্দরভাবে চালাতে পারে, আমাদের শান্তি শৃঙ্খলাভাবে চলতে পারে আমাদের দেশটা, এটাই আমি কামনা করি। Thank you.
ধন্যবাদ। দর্শক, যেটা শুনলেন, এখানে আমি আসলে অনেকের সাথেই কথা বলছি। এখানে তিনজন প্রার্থী আসলে রয়েছে, ধানের শীষ এবং মই এবং হাত পাখা। এই তিনজনের এজেন্টই আমি ভিতরে পেয়েছি। এখানে যারা ভোটার রয়েছেন তারা সব পক্ষেরই কিন্তু ভোটার রয়েছেন। সবারই কিন্তু চাওয়া যে যেই জয়ী হোক না কেন, সুন্দর একটা বাংলাদেশ গড়তে ওনারা চাচ্ছেন। ভবিষ্যতে যেন সুন্দর বাংলাদেশে আমরা বসবাস করতে পারি, এরকম একটা বসবাসরত একটা বাংলাদেশ তারা চাচ্ছে। আচ্ছা, এই মুহূর্তে আমাদের সামনে একজন মুরব্বী রয়েছেন, উনি আসলে একটু কথা বলতে চাচ্ছেন। ওনার মনে হয়তো অনেক কষ্ট রয়েছে, উনি হয়তো বা সেটা প্রকাশ করতে চাচ্ছেন। দর্শক, আমরা শুনবো ওনার আসলে কি বলতে চাচ্ছেন উনি। হ্যাঁ, বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ দুলাল কাজী। আমি দীর্ঘ বহুদিন পর্যন্ত ইলেকশনে আমি ভোট দিচ্ছি, কিন্তু এখন এই বছরে যে ধরনের আমাদের পরিবেশ সহকারে সুস্থ পরিবেশে ভোট দিতে পারছি এবং মা ও বোনেরা খুব সুস্থ পরিবেশে ভোট দিতে পারছে। আর যার যার মানে পছন্দ করা প্রার্থী, হ্যাঁ, তাকেই ভোট দিতে পারছে। এখানে কোনো ওই কেন্দ্রের ভিতরে বলে না যে এ মুরব্বী আমি এখানে খাড়াইয়ে রয়েছি বলে একটু খেয়াল করিয়েন, এরকম কেউ বলে নাই, আর বলার মতো ইচ্ছুহার নাই। যার যে পছন্দ মতো প্রার্থী সেই তাকে প্রদান করতে পারছে। আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ দাদা। এই মুহূর্তে দেখলেন একটা বয়স্ক মুরব্বী যিনি রয়েছেন আমাদের, ওনার সাথে আমি কথা বলেছি। উনি আসলে ওনার এই যে ক্ষোভটা রয়েছে মনের ভিতরে, সেটা আসলে উনি প্রকাশ করলেন। আমরা শুনলাম তাদের মনের বক্তব্য। তবে সবার যেই লাস্ট যে কথা, যে যেই জয়ী হোক না কেন তারা সুন্দর একটা বাংলাদেশ চাচ্ছেন ভবিষ্যতে, যে বাংলাদেশে ছোট বড় সবাই মিলে একসাথে বসবাস করতে পারবে, যেখানে হবে না কোনো রাহাজানি, হবে না কোথাও মারামারি, কোথাও ধ্বংসযজ্ঞ যেথা হবে না, যেখানে শান্ত বিরাজ করবে, সেরকম একটা বাংলাদেশ ওনারা চাচ্ছে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
আমাদের এমপি বিল্ডিংয়ের জন্য কোনো গ্যাঞ্জাম না হয়, কথা।
Thank you ভাইয়া।